মেঘ বলল যাবি অনেক দূরে গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন পুড়িয়ে রাত খনাবে রাত্রে গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাবো রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে চড়বো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে চড়বো শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙব ভেঙে পড়ব তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না মেয়ে পারপনারে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই তখন স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে ভাই জাগরণের এই যে আমি কৃত দাসের মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন তবু রে মেঘ যাব একদিন ঠিক তোর সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙে যাব রে মে যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব যাব রে মেয়ে যাবো যাব রে মে যাবো যাব রে মে যাবো